এই গেটটা তো দেখছি গাছের মতো বড় হচ্ছে, তোত্তো চান বলল। তারপর বাড়তে বাড়তে একদিন টেলিফোনের খুঁটির চেয়েও লম্বা হয়ে যাবে। ঠিকই বুঝেছিল তোত্তো চান, ওই স্কুলের গেটটা আসলে ছিল দুটো সত্যিকারের গাছ দিয়ে তৈরি। হাওয়ায় স্কুলের নাম লেখা বোর্ডটা একটু সরে গিয়েছিল, তাই কাছাকাছি পৌঁছানোর পর তোত্তো চানকে বেশ ঘাড় কাত করে নামটা পড়তে হলো, তোমই গাকুএন। তোমই মানে কি? কথাটা মাকে জিজ্ঞেস করতে যাবে, এমন সময় কি একটা যেন দেখে ও বিস্ময়ে মাটিতে উবু হয়ে বসে পড়ল। আর বসে বসে ভালো করে ঝোপের ভিতর দিয়ে দেখার চেষ্টা করতে লাগলো। ও কি স্বপ্ন দেখছে? মা, ওটা কি একটা সত্যিকারের রেলগাড়ি? ওই যে স্কুলের মাঠে দাঁড়িয়ে আছে। এই স্কুলে পুরনো অচল রেলের কামরার ভিতরে পড়াশোনা হতো। কথাটা তোত্তো চান ঠিক বিশ্বাস করতে পারছিল না। রেলগাড়িতে স্কুল? সকালের সূর্যের আলোতে রেলগাড়ির জানলাগুলো চকচক করছিল, কিন্তু ছোট্ট যে মেয়েটা ওই গাড়ির দিকে অবাক বিস্ময়ে তাকিয়েছিল, তার মুখটা যেন ওই জানলার চেয়েও বেশি চকচক করছিল। এরপরের অধ্যায়, এই স্কুলটা আমার খুব পছন্দ। মুহূর্তের মধ্যে তোত্তো চান হুই বলে লাফিয়ে উঠে ছুটতে শুরু করলো রেলগাড়ি স্কুলের দিকে। পিছন ফিরে মাকে একবার বলল, তাড়াতাড়ি চলো, আমরা গিয়ে ট্রেনে উঠে পড়ি। ঠিক কি করবেন বুঝতে না পেরে মাও ছুটতে লাগলেন ওর পিছনে। মা একসময় বাস্কেটবল খেলতেন, তাই তোত্তো চানের চেয়ে জোরেই ছুটতে পারতেন। তোত্তো চান একটা কামরার দরজায় পৌঁছানোর ঠিক আগে মা ওর জামাটা ধরে ফেললেন। এখন ঢোকা যাবে না বাবা, মা ওকে টেনে ধরে বললেন, ওগুলো তো ক্লাসরুম, আগে ওরা তোমাকে ভর্তি করে নিক, তারপর। যদি তুমি সত্যিই এই রেলগাড়িতে চাপতে চাও তাহলে তোমাকে হেডমাস্টার মশাইয়ের সঙ্গে খুব সুন্দর করে কথা বলতে হবে। এখন আমরা ওর সঙ্গে দেখা করব, যদি সব ঠিক মতো হয় তাহলে তুমি এই স্কুলে পড়বে, ঠিক আছে? ঠিক আছে। প্রস্তাবটা ঠিক মনোমতন না হলেও তোত্তো চান মেনে নিল। একটু থেমেও বলল, মা জানো, আমার না এই স্কুলটা দারুণ পছন্দ হয়েছে। তোমার পছন্দ অপছন্দতে তো কিছু এসে যায় না বাবা, মা মনে মনে বললেন। আসলে তো ওদের তোমাকে ভালো লাগতে হবে। মা মনে মনে এইসব বললেন, তবে মুখে নয়। কেবল মেয়ের জামাটা ছেড়ে দিয়ে হাত ধরে হেডমাস্টার মশাইয়ের অফিসের দিকে চললেন। রেলের কামরাগুলোতে সকালের পড়াশুনো শুরু হয়ে গিয়েছিল বলে সব চুপচাপ শান্ত হয়েছিল। স্কুল চত্বরটা তেমন বড় নয়।